আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ 25শে জানুয়ারি 1964 সালের 24শে জানুয়ারি, 25শে জানুয়ারি বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা মুক্তির জন্য আওয়ামী লীগকে পুনর্গঠিত করেছিলেন। সোহরাওয়ার্দী মারা যাওয়ার পরে বঙ্গবন্ধু এনডিএফ থেকে বের হয়ে গিয়ে তিনি আওয়ামী লীগ পুনর্গঠন করেছিলেন। কেন করেছিলেন? তিনি বাঙালির স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতার জন্য যে ছয় দফা প্রণয়ন করবেন, চূড়ান্ত সংগ্রামে যাবেন, সেই সংগ্রামে এনডিএফে যারা ছিল তারা এই আন্দোলনে তাদেরকে সাথে পাওয়া যাবে না, সেই জন্য তিনি এককভাবে ছয় দফা নিয়ে স্বায়ত্তশাসন অর্থাৎ চূড়ান্ত স্বাধীনতার জন্য এগিয়ে যাওয়ার লক্ষ্যে আওয়ামী লীগ এটি পুনর্গঠন করেছিলেন। আবার 25শে জানুয়ারি 1975 দেশের প্রয়োজনে, জনগণের অর্থনৈতিক মুক্তির প্রয়োজনে বঙ্গবন্ধু আওয়ামী লীগকে বিলুপ্ত করে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নিয়ে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ একটি জাতীয় প্ল্যাটফর্ম করেছিলেন। এ নিয়ে অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, বঙ্গবন্ধু 64-তে আওয়ামী লীগ পুনর্গঠন করেছিলেন এনডিএফ থেকে বের হয়ে এসে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে। আবার বঙ্গবন্ধু দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে আওয়ামী লীগকে বিলুপ্ত করে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ করেছিলেন 1975 সালে 25শে জানুয়ারি। ইতিহাসটা বললাম, এটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, কেন করেছিলেন। আজকে আমি অন্য বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আজকে এই যে বঙ্গবন্ধু কেন বাকশাল করেছিলেন তা নিয়ে একদিন আলোচনা করব। এবং আজকে যে সংস্কার, এই কথাগুলো বলা হচ্ছে, তা ছিল বাকশালেরই অংশ। বঙ্গবন্ধু বাকশালের মধ্যে তাই করতে চেয়েছিলেন। আজকে আমি গত পর্বের ধারাবাহিকতায় বিএনপি এবং সেই পুলাপান, এই সমন্বয়কদের যে বাকযুদ্ধ চলছে তা নিয়ে আলোচনা করতে চাই। গত পর্বে আমি বলেছিলাম, বিএনপি খাল কেটে কুমির নয় হাঙর নিয়ে এসেছে। তার অর্থ আপনারা বুঝতে পারছেন। এখন বিএনপি নিজেরাও টের পাচ্ছে।
তাদের মধ্যে চলছে প্রচণ্ড রকমের বাকযুদ্ধ। বিএনপি নির্বাচন চায়, সমন্বয়করা অথবা ওই পোলাপানরা নির্বাচন মূলত চায় না। চায় না বলেই আজকে নতুন করে ষড়যন্ত্র করছে। চাইবেই কেন ওরা নির্বাচন? চাইবেই কেন? চাইবে না, কারণ তারা আন্দোলনটা শুরু করেছিল কোটা আন্দোলন। সেই আন্দোলনকে হাতিয়ার করে দেশবিরোধী শক্তি এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি পিছনে থেকে সরকার পরিবর্তন আন্দোলনে পরিণত করে। আর বিএনপি ক্ষমতা যাওয়ার খায়েশে তারাও সেখানে মদত দেয়। দেওয়ার পরে কি হলো? সরকার পতন হয়ে গেল। শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, আর যাতে রক্তপাত না হয় তিনি দেশ থেকে বাধ্য হলেন, দেশ ছেড়ে দিলেন। বিএনপি মনে করলো আর ক্ষমতার বেশি দূরে নাই, খুব সহসাই আমরা ক্ষমতায় চলে যাব, ইউনূস সাহেব নির্বাচন দিয়ে দেবেন, নির্বাচন হয়ে যাবে। অন্যদিকে জামাত মনে করলো, যেহেতু তারা আন্দোলনের পিছনে সবচেয়ে বড় শক্তি মদত জুগিয়েছে, তারা এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে সব দলগুলোকে নিয়ে, ইসলামী দলগুলোকে নিয়ে তারা ক্ষমতায় চলে যাবে, ওরা দেশের সরকার গঠন করবে। তবে তাদের জন্য একটু সময় লাগবে, এই জন্য তারা নির্বাচনটা এখনই চায় না। অন্যদিকে এই যে পোলাপান, যারা ক্ষমতা কি জিনিস বুঝতেই পারে না, জানতই না, যারা সরকার পতন হোক সেটাও চায় নাই, তারা চেয়েছিল কোটার মেধার ভিত্তিতে একটা আন্দোলন। তারা ক্ষমতায় এসে এখন ক্ষমতার স্বাদটা পেয়ে গিয়েছে। ক্ষমতা এমন এক জিনিস, এই চেয়ারে বসলে কেউ নামতে চায় না, ওরা টের পেয়ে গিয়েছে। তাই কিন্তু তাদের সমস্যাটা হচ্ছে তারা ক্ষমতা ছাড়তে চায় না, আবার সময় লাগবে ক্ষমতা, এই জন্য তারা বারবার চেষ্টা করতেছে যত দীর্ঘায়িত করা যায় ক্ষমতাকে, এবং এই ক্ষমতাকে কেন্দ্র করে ব্যবহার করে তারা একটি রাজনৈতিক দল গঠন করবে। আজকে দেখলাম আইইউবি পদ্ধতিতে বিডি সিস্টেমে, বেসিক ডেমোক্রেটিক সিস্টেমে স্থানীয় সরকার নির্বাচনের সুপারিশ করা হয়েছে। কি আগে মেম্বার নির্বাচিত হবে জনগণের ভোটে, আর মেম্বার আর চেয়ারম্যান নির্বাচিত হবে, অর্থাৎ যেটা আইয়ুব খান প্রচলন করেছিল। তাতে হয় কি, সুবিধাবাদী লোকজন বিক্রি হবে, চেয়ারম্যান বিক্রি হবে, যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকবে তাদের পক্ষেই থাকবে, অর্থাৎ গণতন্ত্রের কবর রচনা হবে। জনগণ সরাসরি ভোটে আর চেয়ারম্যান নির্বাচন করতে পারবে না, মেয়র নির্বাচন করতে পারবে না, চেয়ারম্যান নির্বাচন করতে পারবে না। আইয়ুবী কায়দা, ওই বেসিক ডেমোক্রেসি যারা জানেন, মৌলিক গণতন্ত্র, যার মাধ্যমে আইয়ুব খান 10 বছর ক্ষমতায় ছিল। বিএনপি তাড়াতাড়ি ক্ষমতায় যেতে চায়, যত দেরি হবে বিএনপির ক্ষতি হবে, কারণ বিএনপির মধ্যে যে লুটেরা, চাঁদাবাজ গত 15 বছর লুট করতে পারেনি, চাঁদাবাজি করতে পারেনি, তারা অত্যন্ত ক্ষুধার্ত। যত দেরি হবে বিএনপির, এরা সেই লুটেরা, চাঁদা, এখনই সারা দেশে চাঁদাবাজির মহারাম রাজত্ব কায়েম করেছে। সুতরাং বিএনপি খুব তাড়াতাড়ি নির্বাচন যেতে, ওরা নির্বাচন যেতে চায় না। এই পর্যায়ে এসে এই পোলাপানরা বিএনপিকে থ্রেট করছে, বিএনপিকে বলছে আওয়ামী লীগের সুরে নাকি বিএনপি কথা বলছে। অর্থাৎ দুই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে একে অন্যের বক্তব্যের প্রতিবাদ করছে, বাকযুদ্ধ। এই বাকযুদ্ধ যেহেতু চেয়ার একটা, দাবিদার তিন পক্ষ এখন, বিএনপি, জামাত সহ ইসলামিক দলগুলো আর পোলাপানরা, এই সমন্বয়করা সবাই ক্ষমতাটা ধরে রাখতে চায়। কেউ ক্ষমতায় যেতে চায় যত তাড়াতাড়ি সম্ভব বিএনপি, না গেলে তাদের ক্ষতি, আর যাওয়ার সম্ভাবনা নাই। আরও কয় বছর যে অপেক্ষা করতে হবে তাদেরকে সে ক্ষমতায় স্বাদ পাওয়ার জন্য বলা মুশকিল। জামাত সাংগঠনিকভাবে খুব সংগঠিত দল, জনগণের মধ্যে তাদের অবস্থান নেই, তারা সময় নিয়ে নির্বাচনটা চায়, তবে নির্বাচন চায় যত তাড়াতাড়ি সম্ভব। আজকে দেখলাম জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছে, 54 সাল থেকে যারা 54 বছর ধরে যারা লুট, খুন, ধর্ষণ করেছে তাদের একটা হিসাব করতে হবে, তাদের তালিকা প্রকাশ করতে হবে। অর্থাৎ এখানে বিএনপিও কিন্তু আছে, তারাও আছে, তারাও ছিল 5 বছর ক্ষমতায় বিএনপির সাথে।
অর্থাৎ জামাত এখন বিএনপিকে ধরতেছে, এতদিন ছিল মিত্র, এই বিএনপি জামাতকে প্রতিপালন করেছে, এবং জামাত হয়েছে বিএনপির জন্য কাল, সাথে সমন্বয়করা। বিএনপি তাড়াতাড়ি ক্ষমতা চায়, জামাত একটু সময় নিয়ে করতে চায়, আর সমন্বয়করা করতেই চায় না। বিভিন্ন অজুহাত, সংস্কার, এই সেই বলে আওয়ামী লীগ জুজুর ভয় দেখিয়ে তারা নির্বাচনটা করতে চায় না। যতটুকু সম্ভব তারা যতদিন তারা পারে থাকতে চায়। এই যে ত্রিমুখী দ্বন্দ্ব, বাকযুদ্ধ চলছে, এইটা অচিরেই মল্লযুদ্ধে পরিণত হবে। আমরা আরেকটি যুদ্ধ দেখতে চাচ্ছি, দেখতে পাচ্ছি। এই ত্রিমুখীয় মল্লযুদ্ধ হবে। বিএনপির পাশে থাকবে বিএনপি, গণ অধিকার পরিষদ সহ বিভ্রান্ত বামরা, সেই মান্নায়েরা। জামাতের পাশে থাকবে চরমোনাই পীর সহ জাতীয় হেফাজতুল ইসলাম, এখনও সেইভাবে নামে নাই, তবু ওরাও থাকবে এক সময়। আর অন্যদিকে থাকবে সব সুবিধাভোগী এবং সরকারের পৃষ্ঠপোষকতায় যে দল গঠিত হতে যাচ্ছে সেই দল। এই ক্ষমতার দ্বন্দ্বে একটা রক্তক্ষয়ী সংগ্রামে পরিণত হবে, লড়াইয়ে পরিণত হবে, দেশে গৃহযুদ্ধ হবে, এটার সম্ভাবনা দেখা দিয়েছে। আর আওয়ামী লীগ কী করবে? আওয়ামী লীগের এইখানে উচিত কোনো পক্ষে না নিয়ে নিজের দলকে সংগঠিত করা, তৃণমূলে কোনো বিদেশি শক্তি অথবা কোনো বিশেষ বিশেষ বাহিনীর উপর ভরসা না করে দলকে সংগঠিত করা। আজকে যে ত্যাগী নেতাকর্মীরা রাস্তায় আছে, গ্রামে আছে, বিভিন্ন জায়গায় আছে, তাদেরকে সংগঠিত করা, তাদের মধ্যে আস্থা ফিরিয়ে আনা। হ্যাঁ, আওয়ামী লীগ যদি আবার ফিরে আসতে পারে, ক্ষমতায় আসে, তাহলে তাদেরকে মূল্যায়ন করা হবে। একটা কিন্তু কথা মনে রাখবেন, আওয়ামী লীগ যদি আবারও ভুল করে, যদি ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন না করে, পরিণত ভয়াবহ হবে। আওয়ামী লীগকে ফিরতে হবে দেশের মুক্তিযুদ্ধের চেতনাকে টিকিয়ে রাখার জন্য। আওয়ামী লীগকে ফিরতে হবে জনগণের জন্য। জনগণ আওয়ামী লীগের পাশে আছে। এখন শুধু দলকে সংগঠিত করতে হবে, ত্যাগী নেতাকর্মীদের দিয়ে দলের কমিটি গঠন করতে হবে। আর ওরা যে মল্লযুদ্ধ হবে, সেই মল্লযুদ্ধে আমরা অংশ হব না। আমরা জনগণকে বোঝাবো, আওয়ামী লীগকে বুঝতে হবে, জনগণকে বোঝাতে হবে, দেখো আজকের এই পরিণতি।
অপেক্ষা করুন দর্শক, খুব সহসাই বিএনপি, পোলাপান এবং জামাতের বাকযুদ্ধ মল্লযুদ্ধে পরিণত হবে। আমরা গ্যালারিতে দাঁড়িয়ে দর্শকের হয়ে হাততালি দিব আর মজা দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল।